আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পুরোনো দিনে কিভাবে ধান মাড়াই করা হতো সেই প্রসেসটা আজকে দেখাবো এবং আমি নিজে করব সেটা। এখন যে যানবাহনটা দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে ভ্যান গাড়ি। যদিও এটা পুরোনো দিনে ব্যবহার করা হতো না, তবে আমি আজকে ব্যবহার করব। আছি একদম ঘন জঙ্গলে, একদম আমাদের এলাকা। এখানে প্রচুর জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলের ভিতর দিয়ে একা একা যাচ্ছি, লাগতেছে। হিংস্র জীবজন্তু আছে এখানে, তবে দিনের বেলাতে একটু কম, রাতের বেলা প্রচুর দেখা যায়। ভয় লাগতেছে। দেখতে পারতেছেন জমিতে কিছু পরিমাণ ধান কাটা হয়েছে, যদিও এটা আপনাদের দেখানোর জন্য কাটা হয়েছে। এখন এখান থেকে আমি কিছু ধান নিয়ে যাব, ভ্যানে উঠাবো এবং সেটা বাড়িতে নিয়ে যাব। এখানে কিছু পরিমাণ নিয়ে গেছি আমি, ভ্যানে উঠাইছি, আর কয়েকটা বাকি আছে, তিনটা পরিমাণ বাকি আছে।
কাটা হয়েছে।
সো এই তিনটা নিয়ে চলে যাবো এখন ভ্যানের কাছে। উল্টে দাদা।
মাড়াই করার শেষে এটা হচ্ছে সেই ধানের গাছ, যেটাকে খড় বলা হয়, আর এটা হচ্ছে সেই ধান। সো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।